সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে এখানে চেইনগুলো দেখতে চেয়েছিলেন। কম ওজনের এবং বেশি ওজনের চেইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এগুলো সবগুলো বাইশ ক্যারেট স্বর্ণের চেইন ডিজাইন দেখতেছেন। এখানে চার গ্রাম থেকে শুরু করে নয় গ্রাম পর্যন্ত চেইনের ডিজাইনগুলো আছে। একটা চেইনের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে হয় আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখলে আপনি বিষয়বস্তু সব কিছু জানতে পারবেন। এবং আজকে এক গ্রামের দাম কত টাকা বাইশ ক্যারেট স্বর্ণ এবং একটা চেনের প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আশা করি। তো প্রথমত আমি আপনাদেরকে সবচেয়ে কম ওজনের যেটা সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখতেছেন চেনের মধ্যে সবচেয়ে কম ওজনের, এটা থেকে একটু কম ওজনের আছে। এগুলো হবে ছোট জিনিসের মধ্যে, ছোট চেনের মধ্যে হবে আড়াই গ্রাম। তবে এটা বড়দের জন্য, এটা হলো আপনার তিন গ্রাম চার মিলি আছে। তিন গ্রাম চার মিলি যদি আপনি নেন একটু বেশি ওজনের মধ্যে, ছোটোর মধ্যে একটু বেশি ওজনের আর কি এটা। তো এটা যদি তিন গ্রাম চার মিলি নেন তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আপনার যে দামটা সেটা হবে আপনার এক গ্রামের দাম দুশো চুরানব্বই থেকে দুশো পঁচানব্বই রিয়াল করে হবে এক গ্রামের দাম। যদিও চেন চেনগুলোর রেট কিন্তু একটু বেশি পড়ে, আপনার কম পড়ে জানেন আপনারা, চেনের দামটা একটু কম পড়ে। তো that's why এটা আমরা হিসাব করবো দুশো তিরানব্বই করে, দুশো তিরানব্বই পূরণ এখানে তিন গ্রাম চার মিলি, তিন গ্রাম চার মিলি এটার দাম পড়তেছে নয়শো ছিয়ানব্বই রিয়াল। নয়শো ছিয়ানব্বই রিয়ালে আপনি একটা চেন পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর সিম্পলের মধ্যে সবসময় ব্যবহার করার জন্য এই চেনগুলো আপনি নিতে পারেন। আরেকটা চেনের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার এই চেনটা দেখতেছেন, এটার মধ্যে যদি নেন এটা হলো মোরব্বা, এটা হলো পাঁচ গ্রাম, এটা হলো পাঁচ গ্রাম দেখতেছেন। পাঁচ গ্রাম যদি নেন তাহলে আজকে এটার দামটা এক গ্রামের দাম কত করে হয় এবং এটার প্রাইসটা কত টাকা হয়। তো পাঁচ গ্রাম এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। এটা যদি আমরা হিসাব করি দুইশো তিরানব্বই পূরণ পাঁচ গ্রাম, তাহলে এটার দামটা পড়তেছে এক হাজার চারশো পঁয়ষট্টি রিয়াল। এক হাজার চারশো পঁয়ষট্টি রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা, এটা হচ্ছে মোরব্বা ডিজাইন দেখতেছেন। তো এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা এটার মধ্যে অনেকে আবার ডিজাইন পছন্দ করবেন, কিন্তু এটার মধ্যে একটু প্রবলেম আছে, সমস্যা আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনারা আমাদের রেগুলার কাস্টমার, তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা দিব একদম আপনার জন্য প্রপারলিভাবে পছন্দ হয় এবং টেকসইভাবে ইউজ করতে পারেন, সেটা আমরা সবসময় লক্ষ্য করি। এটার মধ্যে জিনিসটা কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা দেখতেছেন খুবই সুন্দর কাজ করানো আছে। তবে এটার মধ্যে চুল পেঁচানোর সম্ভাবনা আছে এবং এটা একটু এভাবে করলে ভাঙা যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। দেখতেছেন এভাবে করলে একটু ভাঙার সম্ভাবনা একটু বেশি থাকে এবং চুল পেঁচা এটার মধ্যে। যদি আপনার পছন্দ হয় নিতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এটা হলো পাঁচ গ্রাম পাঁচ মিলি, পাঁচ গ্রাম পাঁচ মিলি এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। দুইশো তিরানব্বই পূরণ পাঁচ গ্রাম পাঁচ মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার ছয়শো এগারো রিয়াল। এক হাজার ছয়শো এগারো রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যেতেছেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো।
একটু ওল্ড ডিজাইন, একটু পুরাতন ডিজাইনের মধ্যে যদি বলি তাহলে এটা নিতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো বাইশ ক্যারেট স্বর্ণের ডিজাইন দেখতেছেন। এগুলো ওজন কম, ওজন কম, তবে এগুলো একটু আগের ডিজাইন আর কি, পুরাতন ডিজাইন। এগুলো যদি নেন তাহলে এটার ওজনটা হলো চার গ্রাম দুই মিলি, চার গ্রাম দুই মিলি। এটা হলো চার গ্রাম দুই মিলি। এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো আপনার দুইশো তিরানব্বই পূরণ চার গ্রাম দুই মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার দুইশো তিরিশ রিয়াল। এক হাজার দুইশো তিরিশ রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যেতেছেন, দেখতেছেন।
هذه عشرة جرام الحبة ب ألفين وتسعمية،
এটা একটু পুরাতন ডিজাইন, যদি আপনার পছন্দ হয় নিতে পারেন।
وزنها عشرة جرام
তো এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো বেনি বেনি, এটা ফেমাস এখন বর্তমানে, অনেকেই চিনেন হয়তো এটা। এটা হলো পাঁচ গ্রাম এক মিলি আছে, পাঁচ গ্রাম এক মিলি। এই চেনটার ওজনটা পাঁচ গ্রাম এক মিলি। এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। বেনি বেনি, এটা আবার একটু দাম পড়ে বেশি, এটা আপনার মজুরিটা একটু বেশি। তো পাঁচ গ্রাম দুই মিলি এটা আমরা দুইশো পঁচানব্বই করে হিসাব করবো পূরণ পাঁচ গ্রাম এক মিলি, তাহলে এটা দাম পড়তেছে পনেরোশো চার রিয়াল। পনেরোশো চার রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যেতেছেন, দেখতেছেন পনেরোশো চার রিয়াল। এখান থেকে যে চেনটা আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনশট রেখে দিলে এই ডিজাইনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সো আপনাদেরকে একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু খুবই পরিচিত আপনাদের, কারণ এটা হলো চ্যাপ্টা ডিজাইন, চ্যাপ্টা একটু চলে বেশি। তো এটার ওজনটা হলো আপনার ছয় গ্রাম এক মিলি আছে, ছয় গ্রাম এক মিলি চ্যাপ্টা ডিজাইন। এটা ছয় গ্রাম এক মিলি, এটার দামটা কত টাকা পরে আমি আপনাদেরকে দেখাবো। দুশো তিরানব্বই পূরণ ছয় গ্রাম এক মিলি, তাহলে এটার দাম পড়তেছে সতেরোশো সাতাশি রিয়াল। সতেরোশো সাতাশি রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যাবেন, দেখতেছেন সতেরোশো সাতাশি রিয়ালে এই চেনটা পেয়ে যেতেছেন। তো হাবেলের মধ্যে আমি আপনাদেরকে একটা দেখাবো, যাচ্ছেন কিন্তু ওজন কম, এটার ওজনটা হলো মাত্র সাত গ্রাম, দেখতেছেন অনেক মোটা কিন্তু এটা, সাত গ্রাম মাত্র এটার ওজনটা। তো সাত গ্রাম যদি নেন তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। দুইশো তিরানব্বই পূরণ সাত গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার একান্ন রিয়াল। দুই হাজার একান্ন রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যেতেছেন, দেখতেছেন খুবই মোটার মধ্যে। যদি একটু হালকা ওজনের মধ্যে বা মোটার মধ্যে নিতে চান তাহলে এটা নিতে পারবেন আপনি। তো আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটার ওজনটা হলো আপনার নয় গ্রাম, নয় গ্রাম আছে, তবে এটার দামটা একটু বেশি পড়বে বেনি চেনের মতো, এটার প্রাইসটা একটু বেশি পড়বে। এটা হলো আপনার নয় গ্রাম। তো নয় গ্রাম যদি নেন তাহলে এটার দামটা কত টাকা পড়তেছে আমি দেখাবো। দুইশো পঁচানব্বই পূরণ নয় গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে দুই হাজার ছয়শো ছাপ্পান্ন রিয়াল। দুই হাজার ছয়শো ছাপ্পান্ন রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যাবেন, দেখতেছেন। এটা ডিজাইনটা কিন্তু খুবই স্ট্রং এবং খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন। তো এটার প্রাইস পড়তেছে দুই হাজার ছয়শো ছাপ্পান্ন রিয়াল। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে চেনের দামগুলো দেখতে চেয়েছিলেন, চেনের ডিজাইনগুলো দেখতে চেয়েছেন। তো এখানে অনেকগুলো চেনের ডিজাইন এবং দামগুলো আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, যেন সবাই দেখে দামগুলোর ব্যাপারে একটা আইডিয়া নিতে পারে এবং একটা বাজেটের ব্যাপার আছে সেটা যেন আইডিয়াটা নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।